ওই যে একটা গান আছে না, যে পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি আমারে চিনে না। এখন এই গানটা গাইতে মন চাইতেছে, কেন জানেন? দেশের এই পরিস্থিতি, এত রক্তক্ষয়ী সংগ্রামের পরে যে বাংলাদেশ একটা জায়গায় এসে পৌঁছাইছে, সেইখানে উচিত বাংলাদেশকে কিভাবে মেরামত করা যায়, কোন জায়গায় লিকেজ আছে সেগুলি বন্ধ করা যায়, সেইগুলি বাদ দিয়ে সবাই সবার তালে ব্যস্ত। আসিফ আর নাহিদ হইল ওই উপদেষ্টা মণ্ডলীর সদস্য। এখানে হাসনাত আবদুল্লাহর সার্জিস করতে আইলো? hasnat Abdullah সার্জিস ব্যস্ত হইল আপনার মিছিল মিটিং লয়া, গণসংযোগ গণসমাবেশ নিয়ে। কেন? এখন তো সমন্বয়ক কমিটি যেটা আসছিল, এরা বিভিন্ন জায়গায় লিকেজগুলি তুলে ধরবে, পুলিশ ঠিক মতো কাজ করতেছে কিনা, সেনাবাহিনী টার্গেট ঠিক আছে কিনা, গোয়েন্দা সংস্থাগুলি তারা পেগাসাসকে ব্যবহার করে দুষ্কৃতিকারীদেরকে ধরার জন্য আড়ি পাচ্ছে কিনা, সরকারকে খবর ঠিক মতো দিচ্ছে কিনা, সেইগুলি খোঁজখবর না রাখিয়া সবাই ব্যস্ত রাজশাহী, খুলনা, বরিশাল, ওই কি জানি বলে নোয়াখালী, ওইদিকে আপনার খুলনা, এদিকে ওই টাঙ্গাইল মিটিং লইয়া, গণসংযোগ লইয়া। এদের অবস্থাটা আপনাদের কি মনে আছে? ইমরানের সরকার কিন্তু অনেক মাতামাতি করছিল। এই ইমরান এই সরকারের মতো আসিফ আর সার্জিস, কি জানি sarjis alam আর হইল ওই যে হাসনাত আবদুল্লাহর বিষয়টা হবে। তারা ত্রাণের টাকা ব্যাংকে নিয়ে রাখছে, কোনো একটা দেখায় নাই তারা, এই মানে অডিট রিপোর্ট দেখায় নাই, সোশ্যাল মিডিয়ায় এটা প্রকাশ করে নাই। মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন খাতে তারা এগুলি মানে লিকেজ রাইখেই যেতেছে। হারুনের ভাতের হোটেল থেকে তো মানুষ ফিরে আইতো জীবিত, খাওয়াইতো। আর এই যে hasnat Abdullah সার্জিসের হোটেল যারা ঢাকা ইউনিভার্সিটি খুলছে, এখান থেকে তো মানুষ ফিরে আসে না। এই যে তোফাজ্জলের মৃত্যু হইল, সারাদিন পিটাইল। এই হোটেলে হকি স্টিক, স্ট্যাম্প, লাঠি সব মানে প্রস্তুত থাকে। তো এই হোটেলটা কার? ছাত্রলীগের হোটেল। এটা কি আপনাদের মনে নাই? আপনারা এইটা নিয়ে আওয়াজ না তুলে আপনারা খালি ওই সার্জিস আর হাসনাত আবদুল্লাহরে নিয়ে ব্যস্ত আছেন। দেশের কি আপনারা ভালো চান না? দেশ ভালোভাবে চলুক, নাকি মুখে মুখে খালি যে sheikh hasina চলে গেছে, স্বৈরাচারের পতন হয়েছে, আমরা স্বস্তির, আরে খালি স্বস্তির নিঃশ্বাস ফেললে হইব?
স্বস্তির নিঃশ্বাস বাদ দেন। কেউই কেউই দেশপ্রেমিক না সত্যিকারের। কেন বলছি, এই যে dr yunus এনে বসাইলেন, sheikh hasina আগে গেছে 100, 150, 157 জন লোক নিয়ে বিভিন্ন দেশে সফর করতে, মিটিং করতে। এখন dr yunus ওই 57 থেকে 100 বাদ দিয়া, 100, 150 বাদ দিয়া 7 জন নিয়ে যেতেছে। এখানে তার মেয়েকে কেন নিতে হবে? কোন প্রোটোকলে নিয়ে যেতেছেন? sheikh hasina protocol ভঙ্গ করে তার ছেলে মেয়েদেরকে নিয়ে ওই মিটিংয়ে গেছে, জাতিসংঘের অধিবেশনে যোগদান করছে। তা আপনিও তো আপনার মেয়েকে নিয়ে যাচ্ছেন, কেন মেয়েকে নিয়ে যেতে হবে? আপনি এতদিন আমেরিকায় ছিলেন, আপনার মেয়ে আমেরিকায় যায় নাই? হ্যাঁ, আপনি এত বড় একটা লোক যার তুলনা কারোর সাথে হয় না বিশ্বে, সারা বিশ্বে তিনজন আছে আপনার মতো, তা আপনার এই কাজটা কেন করতে হবে? এই জন্যই বললাম দেশের কথা কেউ ভাবে না, যে যার মানে আখেরাত গুছানে নিয়ে আসে। আরে ভাই, আপনার মেয়েকে কেন সাথে করে নিয়ে যেতে হবে? আপনিও তো ওই যে sarjis alam আর ওই যে ইয়ের মতোই হইলেন, কে hasnat Abdullahর মতো, যে ছাত্রলীগের হইয়া মানুষ তো একটু ভিতরে ভয় থাকে যে আমরা ছাত্রলীগের লোক, ছাত্রলীগ থেকে আইচা এনে উড়িয়া আইয়া জুড়ে বসছি, সবাই আওয়াজ তুলতেছে আমাদেরকে বয়কট করার জন্য, আর আমরা আমাদের দোসরদের দিয়ে আমাদের আসল চরিত্রটা দেখাইতেছি তোফায়েলের মতো একটা প্রতিবন্ধী ছাত্রকে মার্ডার করে। দেশ কোথায় যাচ্ছে? ওদিক দিয়া এই মোদির সাথে একটা সুসম্পর্ক, বিশাল মধুর সুসম্পর্ক হয়ে রয়েছে। কিছুদিন আগে বন্যায় ভাসায় দিছে, আবার তারা মানে বিডিআর নিয়ে একটা ষড়যন্ত্র করতেছে, যে কোনো সময় তারা ওইদিকে ই করতে পারে, আক্রমণ করতে পারে। আমাদের উপরে তারা সবসময়ই খেপা ছিল, কোনোদিনও তারা আমার বন্ধু ছিল না, বরঞ্চ পাকিস্তান বন্ধু ছিল, এরা মুসলমান রাষ্ট্র, এদের বিরুদ্ধে আমাদেরকে খাপায়া দেয়া দুই দেশে আলাদা করে দিছে। এখন আবার তারাই আমাদেরকে ফ্রি ভিসায়, পোর্ট এন্ট্রি ভিসায় ডাকতেছে, তোমরা আমাদের দেশে আসো চিকিৎসা নেওয়ার জন্য, আমাদের দেশে আসো বেড়াইতে, আমাদের দেশে আসো সুন্দর মনোরম দৃশ্য দেখে যাও, কাশ্মীর ওদিক দিয়া কি বেলুচিস্তান, আর একটা কি যেন আছে ওই যে দেশে 160 বছর বাঁচে মানুষ, ওই কি সম্প্রদায় যেন, যাই হোক। তো এখন তারা বলতেছে আমাদেরকে পাট দাও, আমরা তোমাদেরকে গরু দেব। পাকিস্তানি গরু কিন্তু অনেক নাম করা। তো এইগুলি হইল মানে আমাদের দেশকে উন্নত করার জন্য ভাবতে হবে। আপনারা খালি আপনাদের পকেট ভারী করার জন্য আপনারা ভাববেন, আবার এই একটা রাজনৈতিক কোন্দল সৃষ্টি করবেন, বিভিন্ন জনে উস্কানিমূলক কথাবার্তা বলবে, এতদিন বিএনপি কোথায় ছিল, এতদিন ছাত্রদল কোথায় ছিল, হ্যাঁ, ঢাকা ইউনিভার্সিটি এত কিছু হইল, ওই বদরুন্নেসা হলে ছাত্রলীগের পোলাপান যায় ঢুইকা গণ রেপ করলো, অমুক করলো, তমুক করলো। আরে ভাই, বাংলাদেশের মানুষকে তো কোণঠাসা করে রাখছিল আওয়ামী লীগ সরকার, কেউ কোনোদিন কোনো কথা বলতে পারছে? হ্যাঁ, এখন কথা বলার সময় হয়েছে, সবাইকে ওইভাবে কথা বলতে হবে। এই মানে পাদের মধ্যে গিরো দেওয়া যাবে না। দেশে এখন সেনাবাহিনী, পুলিশের পাশাপাশি গোয়েন্দা সংস্থাগুলি কি করতেছে সেইটার উপরে সবার নজর দিতে হবে। গোয়েন্দা সংস্থাগুলিকে কাজে লাগাইতে হবে। যে পেগাসাস মেশিনটা ওই sheikh hasina ইসের থেকে আনছে, ওই যে ইসরায়েল থেকে, সেইটাকে কাজে লাগায় যেরকম দেশের মানুষের কল রেকর্ডগুলি ফাঁস করা হয়েছে, সমস্ত মানুষগুলিকে যখন আয়না ঘরে নেওয়া হয়েছে, সেইটা দিয়ে এখন এই দুষ্কৃতিকারীদের ধরতে হবে। দুষ্কৃতিকারীরা আনাচে কানাচে বসে আছে, 1-1.5 লাখ আপনার ই আছে, রাজনৈতিক নেতা আছে যাদের ইন্ধনে এই দেশের পাইন মারা হয়েছে। তো তারা বাদ দিয়ে আর বাকি যেগুলি আছে এইগুলিরে কি করবেন আপনি? এগুলিরে ধরতে হবে না? পাতি নেতাগুলিরে, পাতি নেতাগুলিরে ধরেন, মানুষের পিছনে লাগিয়ে থাকেন না। আর ওই sarjis alam আর ইয়েরে hasnat Abdullahরে ধরেন আপনারা, ধইরা দুইটারে রিমান্ডে নেন, অরিজিনাল কথা বাইরিব। দেশের পাইন মারা এরাই সারা করব, আমি যা বুঝতেছি। নাহলে এখন দেশ গড়ার কাজে তারা থাকবো ব্যস্ত, তারা থাকে হলো ওই গণসংযোগ, গণ আন্দোলন লইয়া এই দেশ থেকে ওই দেশ, ওই ডিস্ট্রিক্ট থেকে ওই ডিস্ট্রিক্ট তারা সফরে। এই সফরের টাকাগুলি এই কোত্থেকে আসে? তারা বলতেছে যে অমুক ভাই ফোন করে বলতেছে আসেন, অমুক ভাইটা কেটা, সেইগুলিও খুঁটায় বাইর করতে হবে। অমুক ভাই গাড়ি দিছে, অমুক ভাই টাকা দিছে, অমুক ভাই আবার দাওয়াত দিছে, শ্রমিক লীগের বাসায় ওখানে গেছি, এইগুলি খুঁটায় বাইর করতে হবে যদি দেশের ভালো চান। আর না হলে দেশ ছাড়া দেন, আল্লাহর হস্তে চলতে থাক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।